এত বড় গণ অভ্যুত্থান, এত রক্তস্রোত, এত প্রাণ বিসর্জন, এত দিনের ধারাবাহিক এই আন্দোলনের যে চূড়ান্ত ফল, এই ফলের পরে শুধু একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর হবে, এটা কি আমাদের প্রত্যাশা বা এটা কি কেউ কামনা করেছিল? আমরা সবসময় বলি যে নির্বাচনের মাধ্যমে এই সরকার পরিবর্তন হয় নাই, শুধু একটা নির্বাচন হবে এটাই প্রত্যাশা না, অবশ্যই নির্বাচন হতে হবে, অবশ্যই নির্বাচনের মাধ্যমে একটা সরকার নতুন করে দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু তার আগে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, সেই গণ অভ্যুত্থানের প্রত্যাশা আমাদেরকে পূরণ করতে হবে। আমি আজকে আপনাদের মাধ্যমে এই ঘোষণাটা দিতে চাই যে গণ অভ্যুত্থানের আমাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে একটা সবাইকে একটা ঐক্যমতে পৌঁছাতে হবে। আপনারা জানছেন যে একটা আমাদের একটা জাতীয় সনদ তৈরির জন্য আমরা একটা চেষ্টা করছি, রাষ্ট্রীয় অংশগ্রহণে, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে, সকল স্টেক হোল্ডারদের আলোচনায় অংশগ্রহণে আমরা একটা সনদ তৈরি করার জন্য চেষ্টা করছি, কিন্তু নানাভাবে নানা তর্ক বিতর্ক, নানা মার প্যাঁচ এখানে আলোচনা চলছে। এটাতে আমরা সাময়িকভাবে কিছুটা মনক্ষুণ্ণ হলেও আমরা চূড়ান্তভাবে হতাশ নই। আমরা চাই যে এটা হতে হবে, কিন্তু এটা বুঝতে হবে সবাইকে। যারা মনে করছেন যে নানা অসুবিধা দেখে মনে করছেন তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে সমাধান হয়ে যাবে, এটা হবে না। যেই আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ হয়েছে, অনেকে বলেছিলেন সত্তরে একাত্তরে আমাদের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা নষ্ট হয়েছে, না, হয় নাই, মুক্তিযুদ্ধ ব্যর্থ হয় নাই। মুক্তিযুদ্ধ যদি ব্যর্থ হতো তাহলে তিন বছরের মধ্যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামতো না। মানুষের প্রত্যাশা ছিল বলেই যেই শেখ মুজিবুর রহমানের নির্দেশে আহ্বানে মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, সেই শেখ মুজিবুর রহমান যখন মুক্তিযুদ্ধের অঙ্গীকার চেতনাকে ভুলুণ্ঠিত করেছেন, জনগণ শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। যে মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কিছু কিছু অঞ্চল ছিল মুক্ত অঞ্চল, সেখানে যুদ্ধ হয় নাই, পাকিস্তানিরা সেখানে যেতে পারে নাই বা সেখানে সেভাবে মুক্তিযুদ্ধের আবহ পৌঁছায় নাই। সাধারণ জীবনযাপন ছিল মানুষের মধ্যে, বিয়ে শাদিও হয়েছে, স্কুলের পরীক্ষাও চলেছে যুদ্ধকালীন সময়ে। কিন্তু এবারে চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের এমন কোনো অঞ্চল নাই, জেলা নাই, শহর নাই যেখানে রাজপথে মানুষ নেমে আসে নাই, যেখানে মানুষ বিক্ষোভ করে নাই, যেখানে মানুষ প্রতিবাদ প্রতিরোধে দাঁড়িয়ে যায় নাই। আপনারা দেখেছেন না বাংলাদেশের একটা থানা তেও পুলিশ ছিল না, সবাই পালিয়ে গেছে। বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন আওয়ামী লীগ অফিসও জনরোষের শিকার হয় নাই, এটা একাত্তর সালেও হয় নাই। যেটা হয়েছে একাত্তর সালেও আমরা ইতিহাস শুনেছি, ডিসিরা, এসপিরা, ওসিরা তারা জায়গা মতোই ছিল, তাদের কাউকে পালিয়ে যেতে হয় নাই। চব্বিশে সারা পৃথিবীতে ইতিহাস সৃষ্টিকারী গণ অভ্যুত্থান ঘটেছে, জনমানুষের সম্পৃক্ততা ছিল।
আপনারা জানেন যে আমরা যারা রাজনৈতিক নেতারা ছিলাম তাদের বেশিরভাগই আমরা আমাদেরকে বন্দী করা হয়েছিল। এবং বেশিরভাগ রাজনৈতিক নেতারা যারা বন্দী ছিলেন না, বাইরে ছিলেন, তারা বেশিরভাগই আত্মগোপনে থেকেই এই আন্দোলনের সহমর্মিতা, সহযোগিতা করেছেন। কিন্তু রাজপথে নেমে এসেছিল সাধারণ মানুষ, রাজনৈতিক সচেতন বা যারা রাজনীতি সম্পর্কে ভাবতেন না সেরকম মানুষরাও চার তারিখ, পাঁচ তারিখ, চার তারিখ শহীদ মিনারে, তিন তারিখ শহীদ মিনারে, শাহবাগে এবং পাঁচ তারিখ রাজপথে নেমে এসেছেন সারা বাংলাদেশে। এটা শুধু ঢাকা কেন্দ্রিক আন্দোলন ছিল না। এত বড় গণ অভ্যুত্থান, এত রক্তস্রোত, এত প্রাণ বিসর্জন, এত দিনের ধারাবাহিক এই আন্দোলনের যে চূড়ান্ত ফল, এই ফলের পরে শুধু একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর হবে, এটা কি আমাদের প্রত্যাশা বা এটা কি কেউ কামনা করেছিল? আমরা সবসময় বলি যে নির্বাচনের মাধ্যমে এই সরকার পরিবর্তন হয় নাই, শুধু একটা নির্বাচন হবে এটাই প্রত্যাশা না, অবশ্যই নির্বাচন হতে হবে, অবশ্যই নির্বাচনের মাধ্যমে একটা সরকার নতুন করে দায়িত্ব গ্রহণ করবে। কিন্তু তার আগে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, সেই গণ অভ্যুত্থানের প্রত্যাশা আমাদেরকে পূরণ করতে হবে। আমি আজকে আপনাদের মাধ্যমে এই ঘোষণাটা দিতে চাই যে গণ অভ্যুত্থানের আমাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে একটা সবাইকে একটা ঐক্যমতে পৌঁছাতে হবে। আপনারা জানছেন যে একটা আমাদের একটা জাতীয় সনদ তৈরির জন্য আমরা একটা চেষ্টা করছি, রাষ্ট্রীয় অংশগ্রহণে, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে, সকল স্টেক হোল্ডারদের আলোচনায় অংশগ্রহণে আমরা একটা সনদ তৈরি করার জন্য চেষ্টা করছি। কিন্তু নানাভাবে নানা তর্ক বিতর্ক, নানা মার প্যাঁচ এখানে আলোচনা চলছে। এটাতে আমরা সাময়িকভাবে কিছুটা মনক্ষুণ্ণ হলেও আমরা চূড়ান্তভাবে হতাশ নই। আমরা চাই যে এটা হতে হবে, কিন্তু এটা বুঝতে হবে সবাইকে। যারা মনে করছেন যে নানা অসুবিধা দেখে মনে করছেন তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে সমাধান হয়ে যাবে, এটা হবে না। যেই আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ হয়েছে, অনেকে বলেছিলেন সত্তরে একাত্তরে আমাদের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা নষ্ট হয়েছে। না, হয় নাই, মুক্তিযুদ্ধ ব্যর্থ হয় নাই। মুক্তিযুদ্ধ যদি ব্যর্থ হতো তাহলে তিন বছরের মধ্যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামতো না। মানুষের প্রত্যাশা ছিল বলেই যেই শেখ মুজিবুর রহমানের নির্দেশে আহ্বানে মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, সেই শেখ মুজিবুর রহমান যখন মুক্তিযুদ্ধের অঙ্গীকার চেতনাকে ভুলুণ্ঠিত করেছেন, জনগণ শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সুতরাং নব্বইতে যে অভ্যুত্থান হয়েছে সেটাও কিন্তু একাত্তরের আন্দোলন, বাহান্ন, বাষট্টি, উনসত্তরের অঙ্গীকারেরই প্রতিফলন। সুতরাং কেউ যদি মনে করেন যে একাত্তরের অঙ্গীকার ভুলুণ্ঠিত হয়েছে বলে হতাশা এসেছে, তা না। কেউ যদি মনে করেন নব্বইয়ের অঙ্গীকার, নব্বইয়ের ঘোষণা বাস্তবায়িত হয় নাই বলে আমাদের সেই নব্বইয়ের গণজাগরণ সফল হয় নাই, তা না। যুগ যুগ ধরে সেটা বেঁচে থাকবে এবং সেটা ফিরে আসবে।